তাওহিদ, তাওহিদ অর্থ একাত্মবাদ। তাওহিদ হচ্ছে ইসলামে বিশ্বাসের মূল ভিত্তি। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। একজন মুমিনের এ বিশ্বাসই হলো তাওহিদ। আল্লাহর প্রতি একজন মুমিনের এমনভাবে বিশ্বাস আনতে হবে, পৃথিবীর সব কিছু যেন জীবনের সব কিছুর মালিক ওই আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহর হুকুমেই পৃথিবীর সকল কাজকর্ম সুসম্পন্ন হয়। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ চিরকাল আছেন, চিরকাল থাকবেন। সারা পৃথিবী এবং এর সাথে যা কিছু আছে সমস্ত কিছু ওই আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই সৃষ্টি জগতের সব কিছুই তার, এবং সৃষ্টি জগতে যা কিছু আছে সমস্ত সৃষ্টি ওই আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করেন। তিনি সবকিছুই জানেন, তিনি সব কিছুই দেখেন এবং সব কিছু শোনেন। এমনকি বান্দার অন্তরের বিষয়ও আল্লাহ তাআলা অবগত আছেন। সম্মানিত প্রিয় ভাই বোন বন্ধুগণ, তিনি জীবন মরণের মালিক, তিনি কারো মুখাপেক্ষী নন, অর্থাৎ তিনি কারো উপরে নির্ভরশীল নন। কিন্তু পৃথিবীর সকল মানুষ, পৃথিবীর সকল সৃষ্টি আল্লাহ তাআলার উপরে নির্ভরশীল। আল্লাহ তাআলার ক্ষমতার বাইরে কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো জীব চলতে পারে না। এই বিশ্বাসের নামই হচ্ছে তাওহীদ। আর এই তাওহীদ, এই একাত্মবাদের সাক্ষ্য আল্লাহ তাআলা তার একাত্মবাদের সাক্ষ্য তিনি নিজেই দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা আলী ইমরান আয়াত নাম্বার 18 আল্লাহ তাআলা বলেছেন, শাহিদ আল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সাক্ষ্য দেন যে তিনি ছাড়া কোনো ইলাহ নেই। ফেরেশতাগণ এবং ন্যায়ের প্রতি যারা প্রতিষ্ঠিত সকল জ্ঞানীগণ সকলেই সাক্ষ্য দেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ তাআলা বলেন, তোমাদের ইলাহ একক ইলাহ, সেই রহমান ও রহিম ইলাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। সম্মানিত প্রিয় ভাই বোন বন্ধুগণ, আমরা যদি আমাদের তাওহীদের মধ্যে, আমাদের বিশ্বাসের মধ্যে সামান্যতম যদি ত্রুটি থাকে, সামান্য যদি কোনো শিরকিয়াত থাকে, এই আল্লাহ তাআলার এই ক্ষমতার মধ্যে, আল্লাহ তাআলার এই সিফাতের মধ্যে, আল্লাহ তাআলার এই গুণাবলীর মধ্যে যদি অন্য কোনো ব্যক্তিকে শরীক করা হয়, শামিল করা হয়, তাহলে হবে শিরক। আর এই শিরক করলে অবশ্যই আমরা মুসলমান থেকে খারিজ হয়ে যাব। এর জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। সম্মানিত প্রিয় ভাই বোন বন্ধুগণ, অবশ্যই আমাদের ঈমানকে খাঁটি করতে হবে, আমাদের ঈমানকে সহি করতে হবে, আমাদের তাওহীদকে, আমাদের বিশ্বাসকে খাঁটি করতে হবে যে আল্লাহ তাআলা একমাত্র আমাদের ইলাহ। আল্লাহ তাআলার এই বিশ্ব পরিমণ্ডলের মধ্যে যে ক্ষমতা রয়েছে, আল্লাহ তাআলা সমস্ত জগৎকে সৃষ্টি করেছেন, সমস্ত জগতের উপরে তিনি ক্ষমতাবান আছেন, তিনি আছেন, থাকবেন, এই কথা বিশ্বাস করতে হবে। এবং এর মধ্যে যদি কাউকে আমরা শরীক করি যে আল্লাহ তাআলার এই কর্মের মধ্যে, আল্লাহ তাআলার এই ক্ষমতার মধ্যে, আল্লাহ তাআলার এই কর্মের মধ্যে কোনো একজন ব্যক্তির শরিকানা রয়েছে, এটা যদি সামান্যতম বিশ্বাস করি, তাহলেও আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে, আমরা মুসলমান থেকে খারিজ হয়ে যাব। সম্মানিত প্রিয় ভাই বোন বন্ধুগণ, আমাদের ঈমানকে মজবুত করতে হবে। আল্লাহ আমাদের সকলকেই সহি বুঝ দান করুন, সঠিক ঈমান দান করুন, সহি আকীদার উপরে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন, সহি তাওহীদের উপরে আমাদের প্রতিষ্ঠিত করুন। এই প্রার্থনা মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি রেখে আপনাদের সকলেরই মঙ্গল কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।